আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে বত্রিশ টাকা আট পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বারো পয়সা, তাহুল আল্লাহি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বিরাশি পয়সা। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটানব্বই পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা আটান্ন পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য আট পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা আশি পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তিরাশি পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা উনাশি পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতাশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, আর সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।